পাবনার আতাইকুলায় এইমাত্র ঘটে গেল ভয়াবহ বাস অ্যাক্সিডেন্ট, দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত হেল্পার কিন্তু আটকা পড়ে আছে, এখানে হেল্পারের পা আটকা আছে, দেখতে পাচ্ছেন। এখনো বের করা যাচ্ছে না হেল্পারকে। এই যে হেল্পার কিন্তু আটকা পড়ে গেছে সামনের গেটে, সামনের গেটে হেল্পার আটকা পড়ে গেছে। পাবনার আতাইকুলায় এখানে হাইওয়ে দেখেন একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে মাত্র, অনেক মানুষের হতাহত হয়েছে এবং কি হেল্পার এখানে গেটে আটকা পড়ে গেছে, পা আটকে বের হইতে পারতেছে না।
গাছ ভিতরে ভাঙবি কেমন করে?
এই যে পা আটকে গেছে হেল্পারের। আছি পাবনায়, দেখতে পাচ্ছেন একটি গাড়ি এই মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বাইক নিয়ে যাচ্ছিলাম, এই যে কাকার এখানে ভাঙারি গাড়ি না, ভাঙারি গাড়ি দেখেন গাড়ির উপর দিয়ে উঠে গেছে। এটা হলো সি লাইন, ঢাকা থেকে পাবনায় চলে। এই যে দেখেন এই পাশ থেকে সরাসরি এই পাশে চলে গেছে। এই দেখেন একদম মাঝ থেকে উল্টা দিকে চলে আসছে, যে বিদ্যুতের পিলার সহ ভেঙে গেছে। এই যে ভাইরা নামতেছে। দেখেন। কিভাবে অ্যাক্সিডেন্ট হলো ভাই, কি হয়ে যাবে?
আর বলেন না, এটা ভ্যান তো, ভ্যান।
দেখতে পাচ্ছেন এই যে, এই যে দেখেন, এই যে এই যে হেল্পার কিন্তু আটকা পড়ে গেছে সামনের গেটে, সামনের গেটে হেল্পার আটকা পড়ে গেছে। পাবনার আতাইকুলায় এখানে হাইওয়ে দেখেন একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে মাত্র, অনেক মানুষের হতাহত হয়েছে এবং কি হেল্পার ওইখানে গেটে আটকা পড়ে গেছে, পা আটকে বের হইতে পারতেছে না।
গাছ ভিতরে ভাঙবি কেমন করে?
এই যে পা আটকে গেছে হেল্পারের।